ঘাটালায় বিজেপি প্রার্থী হিরণ চ্যাটার্জির সমর্থনে প্রচারে বেরিয়ে বিক্ষোভের মুখে পড়লেন বিজেপির কর্মীরা শুধু বিক্ষোভই নয় সেই কর্মীদের একেবারে মারমুখী হয়েছেন তৃণমূল কর্মীরা এই খবর পেয়ে ঘটনাস্থলে গিয়েছিলেন ঘাটালের বিজেপি প্রার্থী শীতল কপাট তাকে ঘিরেও চলে তুমুল বিক্ষোভ আজ ঘাটালের অমরপুর গ্রামে দলীয় প্রার্থীর সমর্থনে ভোট প্রচারে গেছিলেন বিজেপির কর্মীরা সেখানে নাকি তাদেরকে দেখে তৃণমূলের কর্মীরা মধ্যপ অবস্থায় বাইরে বেরিয়ে সে ভাষায় গালি গালাজ করতে থাকে শুরু হয় তর্ক বিতর্ক পরে তাদেরকে মা আত্মীয় উদ্যত হন তৃণমূল কর্মীরা বিধায়ক শীতল কপাটের সঙ্গে তর্কে জড়িয়ে পড়েন তারা ঠেলাঠেলি থেকে শুরু করে ধাক্কাধাক্কির ঘটনা ঘটে বিধায়কের নিরাপত্তা রক্ষীরা সেই মুহূর্তের সমালদান সম্পূর্ণ এই ঘটনায় বিজেপি বিধায়ক শীতল কপাট কি বলছেন শুনুন মোহনপুর মহরপুর নম্বর অঞ্চলে আমরা প্রচারে গিয়েছিলাম অমরপুর গ্রামে সেই গ্রামের প্রায় আমরা প্রচার করে শেষ মুহূর্তে আমাদের ছেলেরা বাড়ি ফিরে আসবে হঠাৎ করে তৃণমূলের কয়েকটা নেতা মদ্যপান করে সুখদেব দোল হারাদন মল্লিক আর প্রসেনজিৎ চানক মদ্যপান করে তাদেরকে চড়া হয় এবং আমাদের কর্মীদেরকে মারধর করে আর ঘটনা সূত্রে আমরা জানতে পেরে এখান থেকে গিয়েছিলাম যে দেখছি এই এইসব নেতারা পার্টি অফিসের ভিতরে বসে মদ্যপান করছে আর মাংস ঝোল ভাত করে খাচ্ছে সঙ্গে সঙ্গে কিছু মহিলাদেরকে আগিয়ে দিয়ে তর্ক বিতর্ক করছে তাদের বক্তব্য একটাই যে বিজেপিকে এখানে আমরা প্রচার করতে দেবো না বিজেপিকেও গালাগাল দিচ্ছে আমাদেরকেও গালাগাল দিচ্ছে আমাদের নরেন্দ্র মোদীজিকেও গালাগাল দিচ্ছে এমনকি আমাদের প্রার্থীকেও গালাগাল দিচ্ছে তো সেই জায়গায় আমরা স্বতঃস্প্রতভাবে প্রচার করছিলাম বা করব যদি এইভাবে আক্রান্ত হয় পুলিশ প্রশাসনের কাছ থেকে কোনো সহযোগিতা না পায় তাহলে আমাদেরকেও এই বিষয়টা ভাবার ভাববার বিষয় এসে যাচ্ছে তো সেই মুহূর্তে ওসি যখন জানতে পারে তাকে যখন জানানো হয় প্রায় এক ঘন্টা পর পুলিশ পাঠিয়েছে তো সেই জন্যে আমরা বলছি গতকালও দেখেছি যে খরার থার যিনি ইনচার্জ ছিল তার আচরণ আর আজকে তৃণমূলের আচরণ দুটোই এক তো সেই জায়গায় আমরা আমাদের সর্বোত্তর কর্মীদেরকে বলবো যে যে এই তৃণমূলের পুলিশ দিদির পুলিশ কোনোভাবেই সত্যের পথে হাঁটবে না সততা নিয়ে আর নিরপেক্ষ কাজ করবে না সেই জন্য আমাদেরকে প্রতিটা বুথের বাহিনী হতে হবে এবং প্রতিটা বুথে পুলিশ প্রশাসন হতে হবে এবং প্রতিটা বুথে বাহিনী হতে হবে দিয়ে এই ভোট যে দেশের ভোট সেই দেশের ভোটের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে শক্ত করার জন্য আমরা প্রত্যেকেই সক্রিয়ভাবে লড়ব তৃণমূলের বিরুদ্ধে লড়ছি আর পুলিশ যদি তৃণমূলের কাজ করে তাদের বিরুদ্ধে লড়তে আমরা প্রস্তুত আছি যদিও বিজেপি তরফে ওঠা অভিযোগ অস্বীকার করেছেন ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক বিকাশ কর শোয়েবাত্র কভার মোহনপুর অঞ্চল ঘাটালের মোহনপুর অঞ্চলের অমরপুর গ্রামে বিজেপি বিধায়ক প্রচারে গিয়েছিল সেখানে একটা সমস্যা হয়েছে আমাদের ছেলেরা সব ছিল আসলে বিগত দশ বছর ধরে বিধায়ক সাহেব তো কিছুই করেননি ঘাটালের উন্নয়নে তো সেটা নিয়ে হয়তো ওইখানের ছেলেমেয়েরা তারা ঘিরে ধরেছে তবু আমি বলবো এটা ঠিক নয় দরকার নেই যে যার প্রচার তিনি করবেন আরও একটা অভিযোগ আসছে যে পুলিশ প্রশাসন নাকি ব্যবস্থা গ্রহণ করেনি পুলিশ প্রশাসন সবই নির্বাচন কমিশনের আওতায় একেবারেই তৃণমূলের সঙ্গে পুলিশ প্রশাসনের কোনো সম্পর্ক এখন নেই তো অমরপুরে যে ঘটনাটা ঘটেছে সেখানে এই ধরনের অপপ্রচার বা দিদির নামে কটু কথা এগুলো না বলাই উচিত কিছু ইনস্টিগেশন আছে আমার মনে হয় তবে আমি বলবো বিজেপি অনেক ইনস্টিগেট করার চেষ্টা করবে ভোট যেতে এগিয়ে আসবে আমাদেরকে ঠান্ডা মাথায় ভোটটা করিয়ে নিতে হবে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাতষট্টি প্রকল্পের যে উন্নয়ন ঘাটাল মাস্টার প্ল্যান একশো দিনের কাজ আমাদের আবাস যোজনার টাকা এসসিএসটি রিজার্ভেশন ওরা তুলে দিবে এই বিষয়গুলো মানুষকে বেশি বেশি বলতে হবে বিজেপি তারা তাদের কাজ করবে জয় শ্রীরামের ধ্বনি দেবে দিদির নামে কটু কথা বলবে আমাদের প্রিয় প্রার্থী দীপক অধিকারী দেব তার নামে কটু কথা বলবে এইসব কথায় কান্না দিয়ে ইনস্টিগেটেড না হয়ে একেবারে ঠান্ডা মাথায় কাজগুলো করে যেতে হবে একেবারে ভোটের শেষ দিন পর্যন্ত যেতে ভোটটা কাস্টিং হয় তা আমি অনুরোধ করবো আমাদের কর্মী সমর্থকদের মাথা ঠান্ডা লেখা দিনে কাজ করতে একবারেই বিজেপির কোন গোপন ফাঁদে বা কোনো ষড়যন্ত্রে তারা জড়িয়ে পড়ে আপনার সেবাই চব্বিশ ঘন্টা সাত দিন আপনার পাশে আপনার কাছে স্পন্দন হেলথ কেয়ার অত্যাধুনিক পরিষেবা প্রশিক্ষণপ্রাপ্ত নার্স চব্বিশ ঘন্টা পর্যবেক্ষণ চব্বিশ ঘন্টা ডক্টর এসি নন এসি কেবিন আইসিউ এবং এইচডিউ ডায়াগনস্টিক সেন্টার ওষুধ দোকান অভিজ্ঞ চিকিৎসক মাইক্রো মাইক্রোসার্জারির মতো সমস্ত পরিষেবা এক ছাদের তলায় আধুনিক ছাদ স্পন্দন হেলথ আপনার যাবতীয় সমস্যায় দ্রুত যোগাযোগ করুন আমাদের যোগাযোগ নম্বর নাইন থ্রি এইট টু ফাইভ ফোর এইট নাইন ওয়ান সিক্স আপনাদের জন্য যোগাযোগ নম্বরটি আরও একবার নাইন থ্রি স্বাস্থ্যকর পরিষেবা স্পন্দন হেলথ কেয়ার আপনার দ্রুত আরোগ্য লাভে সচেষ্ট স্পন্দন হেলথ কেয়ার